daily এবং weekly exam miss দেয়া। তোমরা যেখানেই পড়ো না কেন, অফলাইন কোচিং, অনলাইন কোচিং, অমুক তমুক, যেখানেই যাও না কেন ভাইয়া, তোমার সেখানে নিশ্চয়ই এক্সাম দেওয়ার একটা ব্যবস্থা আছে। বাংলাদেশে এই মুহূর্তে এক্সাম দেওয়ার ব্যবস্থা নাই এরকম কোচিং সেন্টার বা এরকম প্রাইভেট যদি থেকে থাকে, সেখানে তুমি ভর্তি হবে না। এটা আমার ফার্স্ট সাজেশন, ঠিক আছে? আমি যদি তোমাকে প্রাইভেটলিও পড়াই, তারপরে তুমি এনশিওর করবা যে ভাইয়া আপনি আমাকে daily এবং weekly exam নেবেন এবং মান্থলি এক্সাম নেবেন, কারণ এক্সাম দেওয়া ব্যতীত ঢাকা বিশ্ববিদ্যালয় ক ইউনিটে ভালো রেজাল্ট করা সম্ভব না। ওকে, সো তুমি কি করবা ভাইয়া, তুমি ধরো পড়ালেখা করলা, সারা সপ্তাহ পড়ালেখা করে তোমার যে উইকলি এক্সামটা আছে তার আগের দিন তোমার মনে হলো যে আসলে উইকলি এক্সাম দিয়ে কি হবে, প্রিপারেশন তো অনেক খারাপ। এবং আমাদের একটা কমন ধারণা আছে যে কোচিং সেন্টারের পরীক্ষার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার আসলে অনেক ডিফারেন্স, ধারণাটা সত্য। বা তুমি এই ধারণার উপর বেসিস করে যদি পরীক্ষা না দাও তাহলে তোমার মধ্যে পরীক্ষা দেওয়ার অভ্যাসটা তৈরি হবে না। আর যদি পরীক্ষা দেওয়ার অভ্যাস তৈরি না হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার দিন সরাসরি পরীক্ষা দিতে বসে তুমি বুঝবা যে তুমি আসলে কত বড় ভুল করে চলে আসছো। সুতরাং তোমরা যারা মনে করতেছো যে daily এবং weekly exam তুমি ফাঁকিবাজি করবা, daily exam তোমরা দিতেই চাও না, বিভিন্ন কোচিং সেন্টার, অফলাইন অনলাইন যেখানেই হোক না কেন, I can guarantee যে অ্যারাউন্ড 50% পিপল daily exam দেয় না, সামহাও ফাঁকি মারে। যারা দেয় তাদের মধ্যে হয়তো 10 to 15% seriously পড়াশোনা করে daily exam দেয়, বাকিরা সবাই হচ্ছে ফাঁকিবাজি, ঠিক আছে? And I can also guarantee আমাদের যে হালকেনস্টাইনের যে এক্সাম সিস্টেম আছে, সেই এক্সাম সিস্টেম মানে সেই কিউজি টেস্টের এক্সাম সিস্টেমে আমি তো মানে আমি গ্যারান্টি, আমি তোমাদেরকে একদম প্রমাণ সহ দেখাইতে পারবো যে খুব বেশি হলে ভাইয়া যদি 100 জন স্টুডেন্ট ভর্তি হয়, তার মধ্যে সমস্ত পরীক্ষা দিছি ভাই, আপনাদের কিউজি টেস্টে যত পরীক্ষা আছে 150 প্লাস মডেল টেস্ট সমস্ত পরীক্ষা দিছি, এরকম স্টুডেন্টের সংখ্যা খুব বেশি হলে ভাইয়া, খুব বেশি হলে 3 জন থেকে 5 জন পাওয়া যেতে পারে, সমস্ত পরীক্ষা দিছি, এর থেকেও কম হবে অ্যাকচুয়ালি, ঠিক আছে? এবং অ্যাটলিস্ট 50% পরীক্ষা দিছি, অ্যাটলিস্ট 50% পরীক্ষা দিছি, এরকম মানুষের সংখ্যা হয়তো 25 থেকে 30 জন হবে আউট অফ 100। তার মানে বাকিরা কি করতেছে, বাকিরা আসলে পরীক্ষা দিচ্ছে না। বুঝতে পারছো জিনিসটা, ঘটনাটা? এটা কিন্তু খুবই সিভিয়ার একটা সমস্যা। তোমরা পরীক্ষা দিতে চাও না, তোমরা পড়ালেখা করতে চাও, তোমরা বুঝতে চাও, তোমরা অনেক কিছু করতে চাও, ফাটায় ফেলতে চাও, বাট তোমরা পরীক্ষা দিতে চাও না। তো পরীক্ষা দেওয়ার অভ্যাস করতে হবে, অনলাইন হোক অফলাইন হোক, যেখানে বাবা যেখানে যাও কোনো সমস্যা নাই। আমার কাছে আইসো না, হালকেস্টাইনের কাছে আইসো না, হালকেস্টাইন is nothing, হালকেস্টাইনের কাছে পড়তে হবে না তোমার, তুমি শুধু এই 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 জিনিসটা বিশ্বাস করো যে পরীক্ষা দিতে হবে আমাকে, বোঝা গেছে? যেখানে দাও বাবা, অফলাইন অনলাইন যেখানে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? পরীক্ষা তোমাকে রেগুলার দিতে হবে, daily এক্সামও দিতে হবে, weekly এক্সামও দিতে হবে। যে চ্যাপ্টার শেষ করবা বাসায় অনলাইনে যারা পড়তেছো, ইমিডিয়েটলি সেই চ্যাপ্টারের উপর পরীক্ষা দিবা, ইমিডিয়েটলি যখনই যে চ্যাপ্টার শেষ হবে ইমিডিয়েটলি সেই চ্যাপ্টারের উপর পরীক্ষা দেওয়া তোমার জন্য ফরজ, বোঝা গেছে? এটা তোমাকে অবশ্যই অবশ্যই মানতে হবে, মেনটেন করতে হবে।